আপনি কি জানেন আমাদের নখ অনেক সময় শরীরের ভেতরের রোগের সংকেত দেয়? আজ আমরা জানব নখের ক্লাবিং সম্পর্কে। ক্লাবিং হলো আঙুলের ডগা মোটা ও নখের আকার পরিবর্তিত হয়ে ড্রামস্টিকের মতো হওয়া। এটি সাধারণত দীর্ঘদিনের অক্সিজেনের অভাব, ক্রনিক হাইপোক্সিয়া বা কিছু বিশেষ রোগের কারণে হয়। ফিঙ্গার ক্লাবিংয়ের প্রধান কিছু কারণ: ফুসফুস ক্যান্সার, টিবি বা যক্ষ্মা, জন্মগত heart disease, bronchiectasis, lung abscess, liver cirrhosis, pulmonary fibrosis, cystic fibrosis, inflammatory bowel disease. নখের এই পরিবর্তন ধীরে ধীরে হয়। শুরুতে নখের নিচের অংশ নরম হয়, পরে বাঁকা ও ফুলে যায়। যদি এমন পরিবর্তন লক্ষ্য করেন, দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন, কারণ এটি কোনো সাধারণ বিষয় নয়, শরীরের গভীরে বড় কোনো রোগের ইঙ্গিত হতে পারে।